ফটোশপ সাধারণত দুইভাবে ইনস্টল করা যায়। একটা হচ্ছে ফটোশপ আপনি ডাউনলোড করে নিয়ে তারপরে এটাকে ইনস্টল করবেন, অথবা অনলাইনে ইনস্টল করবেন। তো এর জন্য আমি আজকে দেখাবো যে ডাউনলোড করা ফটোশপকে কিভাবে আপনি সেট আপ করবেন বা ইনস্টল করবেন। এর জন্য আপনার যে অ্যাপটি রয়েছে ডাউনলোড করা, সেটিতে আগে সেই ফাইলটিকে প্রবেশ করবেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ফটোশপ রয়েছে 2022-এর ফটোশপ রয়েছে। তো এখানে সেট আপ অপশন আছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। করার পরে এখানে ফটোশপের সেটিং আপনাকে দেখাবে। তো আপনি এখানে সেটিং করে নেবেন যে কোন ল্যাঙ্গুয়েজ চাচ্ছেন। তো আমি ইন্টারন্যাশনাল করে দিলাম। এরপরে কোন জায়গায় ইনস্টল করতে যাচ্ছেন আমি লোকেশন এখানে দিয়ে দিলাম, আমি ডি ড্রাইভে। এরপরে আপনি তো ডি ড্রাইভে একটি ফোল্ডার বানিয়ে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই বাটনে ক্লিক করবেন স্টার্ট করার জন্য। এখন দেখুন যে ফটোশপ এটি সম্পূর্ণভাবে 100% যখন লোড নেবে তখন এটি ইনস্টল সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। দেখুন অলরেডি 30% হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন ফটোশপটি কমপ্লিটলি হয়ে গেছে প্রায়। তো এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনি এখানে লঞ্চ করতে চাইলে লঞ্চ করতে পারেন, ক্লোজ করতে চাইলে ক্লোজ করতে পারেন। তো আমি এটাকে লঞ্চ করে আপনাকে দেখাচ্ছি। এভাবে আপনি খুব সহজেই ফটোশপকে ইনস্টল করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।